এই রাস্তা নাকি বলে মেন রোড, মেন রোড তো মনে হচ্ছে নাই আমার মা গো। কোথাকার রাস্তা জানি নাই আমার মা গো। এই রাস্তায় যে যাবে সেই শালায় পড়ে মরে যাবে আমার মা গো। আবার বলতে গেলে আবার ঘুরিয়ে মারতে আসবে আমাদের মা গো। এই রাস্তা নাকি বলে মেন রোড, মেন রোড তো মনে হচ্ছে নাই আমার মা গো। কোথাকার রাস্তা জানি নাই আমার মা গো। এই রাস্তায় যে যাবে সেই শালায় পড়ে মরে যাবে আমার মা গো। আবার বলতে গেলে আবার ঘুরিয়ে মারতে আসবে আমাদের মা গো। এই রাস্তা নাকি বলে মেন রোড, মেন রোড তো মনে হচ্ছে নাই আমার মা গো। কোথাকার রাস্তা জানি নাই আমার মা গো। এই রাস্তায় যে যাবে সেই শালায় পড়ে মরে যাবে আমার মা গো। আবার বলতে গেলে আবার ঘুরিয়ে মারতে আসবে আমাদের মা গো। এই রাস্তা নাকি বলে মেন রোড, মেন রোড তো মনে হচ্ছে নাই আমার মা গো। কোথাকার রাস্তা জানি নাই আমার মা গো। এই রাস্তায় যে যাবে সেই শালায় পড়ে মরে যাবে আমার মা গো। আবার বলতে গেলে আবার ঘুরিয়ে মারতে আসবে আমাদের মা গো। এই রাস্তা নাকি বলে মেন রোড, মেন রোড তো মনে হচ্ছে নাই আমার মা গো। কোথাকার রাস্তা জানি নাই আমার মা গো। এই রাস্তায় যে যাবে সেই শালায় পড়ে মরে যাবে আমার মা গো। আবার বলতে গেলে আবার ঘুরিয়ে মারতে আসবে আমাদের মা গো। এই রাস্তা নাকি বলে মেন রোড, মেন রোড তো মনে হচ্ছে নাই আমার মা গো। কোথাকার রাস্তা জানি নাই আমার মা গো। এই রাস্তায় যে যাবে সেই শালায় পড়ে মরে যাবে আমার মা গো। আবার বলতে গেলে আবার ঘুরিয়ে মারতে আসবে আমাদের মা গো। এই রাস্তা নাকি বলে মেন রোড, মেন রোড তো মনে হচ্ছে নাই আমার মা গো। কোথাকার রাস্তা জানি নাই আমার মা গো। এই রাস্তায় যে যাবে সেই শালায় পড়ে মরে যাবে আমার মা গো। আবার বলতে গেলে আবার ঘুরিয়ে মারতে আসবে আমাদের।